নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, ডিসেম্বর মাস আপনার প্রেম, সম্পর্ক, বিবাহিত জীবন, পারিবারিক পরিবেশ এবং মানসিক অবস্থার উপরে গভীর প্রভাব ফেলতে চলেছে। মাসের শুরুতেই আপনি প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন অনুভব করবেন, তা হোক সিঙ্গেলদের জন্য নতুন পরিচয়ের সম্ভাবনা অথবা সম্পর্ক থাকা ব্যক্তিদের জন্য একে অপরের প্রতি গভীর বোঝাপড়া। অন্যদিকে পরিবার ও দায়িত্ববোধই এই মাসকে স্থিতিশীল ও স্নিগ্ধ করে তুলবে। তবে আর্থিক দিক থেকে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে, তাই খরচে সতর্ক থাকা অত্যন্ত প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা প্রতিটি বিষয়ের গভীরতা বিশ্লেষণ করব স্লাইড ধরে ধরে। তো চলুন শুরু করা যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনায় দেখা যায়, আহ ডিসেম্বর মাস মীন রাশির অবিবাহিত বা সিঙ্গেলদের জন্য বিশেষভাবে আশাব্যঞ্জক। আপনি যদি দীর্ঘদিন ধরে এমন কারোর অপেক্ষায় থাকেন যার সঙ্গে আপনার আবেগ, চিন্তাভাবনা ও জীবন দৃষ্টি মিলবে, তাহলে ডিসেম্বর সেই সুযোগটি তৈরি করতে পারে। এই মাসে গ্রহগত অবস্থান এমনই যে এটি আপনার হৃদয়ের দরজা খুলে দিতে সাহায্য করবে এবং আপনাকে নতুন সম্ভাবনার দিকে এগিয়ে দেবে। মাসের শুরুতে আপনার মন অত্যন্ত সংবেদনশীল, ইতিবাচক এবং সম্পর্কের প্রতি আকৃষ্ট থাকবে। অনেকেই অনুভব করবেন যে কেউ একজন আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। তাছাড়া পরিবার, বন্ধু বা কর্মস্থলের মাধ্যমে নতুন কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনাও রয়েছে। বিশেষ করে মাসের মধ্যভাগে ভাগ্যের সমর্থন স্পষ্টভাবে দেখা যাবে, যে কারণে আকস্মিকভাবে এমন কারোর সঙ্গে কথা শুরু হতে পারে যাকে আপনি পূর্বে তেমন গুরুত্ব দেননি, কিন্তু এখন অনুভব করবেন যে সেই মানুষটির সঙ্গে আপনার মানসিক ও আবেগিক মিল রয়েছে। তবে সতর্কতার বিষয় রয়েছে, আপনার আর্থিক অবস্থায় উত্থান পতন থাকতে পারে। এই আর্থিক চাপ অনেক সময় আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে প্রভাবিত করবে এবং আপনি ধৈর্য হারিয়ে ফেলতে পারেন। সিঙ্গেলদের ক্ষেত্রে এই বিষয়টি বিশেষভাবে প্রযোজ্য, কেননা যে কোনো নতুন সম্পর্কে প্রবেশের আগে নিজেকে স্থিতিশীল রাখা প্রয়োজন। অর্থনৈতিক ও মানসিক উভয় দিক থেকেই আরেকটি বিষয় হলো, মীন রাশির আবেগপ্রবণ হওয়ার নতুন মানুষকে খুব দ্রুত বিশ্বাস করার প্রবণতা থাকে, কিন্তু ডিসেম্বর বলছে ধৈর্যই সাফল্যের চাবিকাঠি। সম্পর্কের ক্ষেত্রে ধীরে এগিয়ে যান, আহ মনোযোগ দিয়ে অন্যের চরিত্র বোঝার চেষ্টা করুন এবং নিজেকে সময় দিন। তো মাসের মাঝামাঝি সময়ে যে কোনো আহ নতুন পরিচয় বা কথোপকথন শুরু হবে, তা দীর্ঘস্থায়ী হতে পারে। আর এই সময় আপনার আকর্ষণ, সৌজন্য এবং নম্রতা অন্যের উপরে প্রভাব ফেলবে। তবে নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা, তাড়াহুড়ো না করা এবং বাস্তবতাকে গুরুত্ব দেওয়া প্রয়োজন।
তো প্রেম জীবন, যারা রিলেশনশিপে রয়েছেন অলরেডি, তো যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য ডিসেম্বর মাস আবেগ, যোগাযোগ, স্থিরতা এবং দায়িত্ববোধের পরীক্ষা নেওয়ার সময়। মাসের শুরু আপনার জন্য অত্যন্ত ভালো এবং সত্যি তাই সম্পর্কের মধ্যে বিশ্বাস, মমতা এবং বোঝাপড়া শক্তিশালী হবে। সঙ্গীর সঙ্গে কাটানো সময় আপনাকে মানসিকভাবে প্রশান্ত করবে। আপনাদের কথোপকথন হবে স্বচ্ছ, বিনয়ী এবং হৃদয়ের কাছাকাছি। কিন্তু মাসের মধ্যভাগে পরিস্থিতি কিছুটা পরিবর্তিত হবে। কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি, আর্থিক অনিশ্চয়তা, পরিবারের দায়িত্ব এবং শারীরিক ক্লান্তি আপনার মেজাজকে প্রভাবিত করবে। এই কারণে সম্পর্কের ওপরও সামান্য চাপ আসতে পারে। অনেক সময় আপনি অনুভব করতে পারেন যে সঙ্গীর ছোটখাটো কথাও আপনার মনে আঘাত করছে, অথবা সঙ্গী মনে করতে পারে আপনি আগের মতো সময় দিচ্ছেন না। এই সময় সবচেয়ে প্রয়োজনীয় বিষয় হলো ধৈর্য ও যোগাযোগ। সম্পর্কের মূল শক্তি হলো কথা বলা। যদি কিছু মন খারাপ হয়, সঙ্গীর আচরণ নিয়ে সন্দেহ হয় বা কোনো মতবিরোধ দেখা দেয়, তাহলে তা খোলা মনে আলোচনা করলেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। মীন রাশির মানুষেরা সাধারণত আবেগপ্রবণ এবং নরম হৃদয়ের হয়, তাই অনেক সময়ই আপনি নিজের অনুভূতি প্রকাশ না করে চুপ করে থাকেন। কিন্তু ডিসেম্বর মাসে চুপ থাকা সম্পর্কের ক্ষতি করতে পারে, তাই সঙ্গীর কাছে খোলামেলা থাকুন। মাসের শেষ ভাগে পরিস্থিতি ধীরে ধীরে ভালো হতে থাকবে। আপনি উপলব্ধি করবেন যে এই উত্থান পতনের কারণ ছিল বাহ্যিক চাপ, সম্পর্ক নয়। সঙ্গীর সহযোগিতা, স্নেহ ও সমর্থন আপনাকে আবারও সম্পর্কের গভীরতা অনুভব করতে সাহায্য করবে। তো বিবাহিত জীবনে আলোকপাতে দেখা যায় আহ মীন রাশির জাতকদের জন্য যারা অ্যাকচুয়ালি বিবাহিত, ডিসেম্বর মাস অত্যন্ত কোমল, দায়িত্বপূর্ণ এবং আবেগপূর্ণ সময়। এই মাসে আপনার পারিবারিক জীবন উল্লেখযোগ্যভাবে স্থিতিশীল থাকবে। আপনি পরিবারের প্রতি ভালোবাসা অনুভব করবেন এবং দায়িত্বগুলো অত্যন্ত আন্তরিকভাবে পালন করবেন এবং বাস্তব অবস্থাও তাই নির্দেশ করে। মাসের শুরুতে দাম্পত্য সম্পর্কে শান্তি, মমতা ও সহযোগিতা বৃদ্ধি পাবে। পরিবারের উল্লেখ উৎসব, মেলামেশা, ঘরোয়া কথাবার্তা সবই আপনাকে মানসিকভাবে খুশি করবে। সঙ্গীও আপনাকে যথেষ্ট সমর্থন ও ভালোবাসা দেবে, বিশেষ করে যদি আপনি কর্মক্ষেত্রে ব্যস্ত থাকেন। তবে মাসের মধ্যভাগে কিছু ছোটখাটো উত্থান পতন দেখা দিতে পারে, যেমন সন্তান সংক্রান্ত চিন্তা, অতিরিক্ত দায়িত্ব, আর্থিক চাপ বা পরিবারের সদস্যদের স্বাস্থ্য সমস্যা। এগুলোর প্রভাব দাম্পত্য সম্পর্কে বিরক্তি বা ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, কিন্তু এগুলো খুবই স্বাভাবিক এবং সাময়িক। মীন রাশির আবেগপ্রবণ হওয়ায় আপনি হয়তো মনে করতে পারেন সঙ্গী আপনাকে যথেষ্ট সময় দিচ্ছেন না, কিংবা সঙ্গীর মনে চাপ থাকলে আপনি তা নিজের মনে ভুল ব্যাখ্যা করতে পারেন, কিন্তু বাস্তবে এই চাপ আপনার সঙ্গীর ব্যক্তিগত দায়িত্বের কারণে। আর এই সময় সবচেয়ে জরুরি হলো বোঝাপড়া, আবেগ নিয়ন্ত্রণ, শান্ত স্বভাব, সঙ্গীকে সময় দেওয়া, পারিবারিক ঐক্য বজায় রাখা। মাসের শেষ ভাগে সব পরিস্থিতি আবারও স্বাভাবিক ও উষ্ণ হয়ে উঠবে।
দাম্পত্য জীবনে ভালোবাসা বৃদ্ধি, পরিবারের শান্তি এবং একে অপরের প্রতি গভীর সম্মান দেখা দেবে। দায়িত্ববোধ ও মমতা এই মাসের মূল চালিকা শক্তি। তো শুভ সময় এবং বিশেষ কিছু উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাই। ডিসেম্বর মাসে মীন রাশির প্রেম, সম্পর্ক, বিবাহিত জীবন এবং মানসিক অবস্থাকে স্থিতিশীল রাখতে শুভ সময় এবং আধ্যাত্মিক উপায়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে জীবনযাপনের প্রতিটি ক্ষেত্রে উত্থান পতন থাকতে পারে, তাই মানসিক ভারসাম্য রক্ষা করা জরুরি। তো শুভ সময় হলো মাসের শুরু প্রেম, সম্পর্ক, দাম্পত্য ও নতুন যোগাযোগের জন্য শুভ। মধ্যভাগে পরীক্ষা নেওয়ার জন্য সময় ধৈর্য ও সমঝোতা গুরুত্বপূর্ণ। আর শেষ ভাগ পরিবার, দাম্পত্য সম্পর্ক ও মানসিক স্থিরতা ফিরে আসবে। মঙ্গলবার ও বৃহস্পতিবার আধ্যাত্মিক কাজ, দান, মানসিক শান্তি ও শুভ ফলের জন্য অত্যন্ত উপকারী। তো কেন বিশেষ উপায় দরকার আপনার? তো প্রথমত আর্থিক দিক অস্থির, স্বাস্থ্যে ওঠানামা, আবেগে সংবেদনশীলতা বৃদ্ধি আর সম্পর্কের উপরে বাহ্যিক চাপ। তো বিশেষ উপায়গুলো কি? মঙ্গলবার ছোট বাচ্চাদের গুড় ও ছোলার প্রসাদ বিতরণ। এটি আপনার প্রেম জীবনে বাধা দূর করে, মনোযোগ বাড়ায়, সুযোগ সৃষ্টি করে এবং মানসিক পবিত্রতা আনে। বৃহস্পতিবার ব্রাহ্মণ ও শিক্ষার্থীদের খাবার খাওয়ানো সম্পর্ক ও বিবাহিত জীবনে শুভ ফল, মনকে স্থির রাখে, ভুল বোঝাবুঝি এবং পরিবারকে বাধা দূর করে, সঙ্গীর প্রতি ভালোবাসা ও সমঝোতা বৃদ্ধি করে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।